আসসালামু আলাইকুম। আজকে আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আলোচনা করব আসলে যারা ভুট্টা চাষ করে আসলে ওদের এই বিষয় নিয়ে কথা বলবো। আসলে আপনার আমার কাছে এই চার পাঁচটা ভুট্টা আছে, আসলে এই পাঁচটা ভুট্টার মধ্যে আসলে কোনটা সবচেয়ে ভালো হবে সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আসলে কোনটা ভুট্টা কীরকম হবে আর কোনটা মশা কীরকম হবে সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আসলে আসলে প্রথম হিসাবে আলাপ
প্রথমে আলাপ করি আসলে মঙ্গল পাঁচপান্ন ভুট্টা, আসলে এটা ফলন আসলে কীরকম হয়। আসলে আমরা গতবার এই ভুট্টাটা করা করছিলাম, এটা আসলে আপনার মস্কা বড় হয় এবং কি মস্কা মোটা হয়, মদিনাটাও চিকন হয়, ভুট্টাটা আসলে ভালো, আপনারা এটাও ব্যবহার করতে পারেন। আর এর মধ্যে সব এটা হচ্ছে আদিল পাঁচপান্ন, এটা আমরা গতবার ব্যবহার করছি, আসলে কাস্টমারে দিছি। এটা একটা আসলে খুব ভালো একটা ভুট্টা, আপনার এটা মধ্যে নিয়ে অবশ্যই চিকন আর দানাগুলো মোটা মোটা আর মস্কা ধরে এক মানুষ উপরে, প্রোডাক্টটা ভালো। এটা হচ্ছে আপনার রূপালী উনিশ পাঁচপান্ন, এটা আসলে এবার নতুন জাত, নতুন আসছে, অবশ্যই ভুট্টাটা ভালো কথা, এই ভুট্টাটা আপনারা ব্যবহার করতে পারেন নতুন হিসাবে ব্যবহার। এটা আপনার ক্লিস্টার চুয়ান্ন পাঁচপান্ন, এটা আসলে আমরা দুই তিন বছর ধরে ব্যবহার করতেছি। আসলে এটা আসলে ভুট্টাটা আসলে খুবই ভালো, আপনারা ব্যবহার করতে পারেন। আর এর মস্কা গাছটা আসলে মোটা হয় আর এমনকি মস্কা আপনার এক মানুষ উপরে ধরে, আর মধ্যিটা চিকন লাল, দানাগুলো মোটা মোটা। আপনারা এই জিনিস এই ক্লিস্টার ভুট্টা ব্যবহার করতে পারেন চুয়ান্ন পাঁচপান্ন।
আসলে এটা আপনার পেট্রোকেম কোম্পানি তেত্রিশ পাঁচপান্ন, মূলত আমরা এটা আসলে চার পাঁচ বছর ধরে খুবই করতেছি, ব্যাপক ব্যাপক চাহিদা আসলে আমাদের বাংলাদেশে ব্যাপক চাহিদা। আর এটা আপনার আসলে এটা আপনার ভুট্টা লাগানোর পর আসলে মস্কা ধরে আপনার বুক বরাবর মুদনিটা, আসলে মুদনিটা খুব মস্কাটা আসলে খুব লম্বা মোটা তাজা, আর ভিতরে মুদনিটা চিকন লাল টিয়ার, দানাগুলো খুব মোটা মোটা। এই ভুট্টা আসলে খুবই চাহিদা তেত্রিশ পার্সেন্ট ভুট্টা পেট্রোকেম কোম্পানির। মূলত আমাদের আসলে এই পাঁচটি জাত ভুট্টা হাইব্রিড, এটা আমরা মূলত আসলে কয়েক বছর ধরে করাচ্ছি। আসলে এর মধ্যে ভালো রেজাল্ট কোনটা পাচ্ছি সেটা আমি বলতেছি, যেরকম আপনার মঙ্গল পাঁচপান্ন, এটাও আমরা করাইছি, ভালো রেজাল্ট আসছে। এবং আপনার দেখতে পাচ্ছেন চুয়ান্ন পাঁচপান্ন, এই ভুট্টাটাও আমরা গতবার লাগাইছি, এটাও ভালো রেজাল্ট পাইছি। মোটামুটি সবগুলো ভালো রেজাল্ট পাইছি। যেরকম এই রূপালী উনিশশো পাঁচপান্ন, এটা অবশ্য নতুন আসছে, এটা আবার এবার প্রথম, এখনও করিনি। আর একটা যেরকম আছে আদিল পাঁচপান্ন, এটাও আমরা গতবার করাইছি, কীরকম ভালো একটা রেজাল্ট পাইছি। আর একটা যেরকম আপনার পেট্রোকেম কোম্পানির তেত্রিশ পাঁচপান্ন, এটাও আমরা করেছি, এটা আবার ভালো রেজাল্ট পাইছি। এর মধ্যে সবচেয়ে ভালো রেজাল্ট পাইছি আপনার সবগুলো মস্কা অবশ্য বড় এবং কি মদিনা চিকন, কিন্তু এর মধ্যে আসলে মাড়াই করার পর আসলে আপনারা দেখতে পার দেখবেন যে আসলে এই তেত্রিশ পাঁচপান্ন ভুট্টাটাই আপনার ওজনে বেশি আসে এবং কি ফলনটাও বেশি দেখা যায়, এবং কি মস্কা কিন্তু আপনার দুইটা যদি সমানে হয়, অবশ্য আপনার দেখবেন যে আসলে তেত্রিশ পাঁচপান্ন ভুট্টাটাই ওজনে বেশি এবং কি ফলনও বেশি হয়ে গেছে অটোমেটিক। আসলে এর মধ্যে আসলে সবচেয়ে ভালো আপনারা যদি চয়েস করতে পারেন তেত্রিশ পাঁচপান্ন ভুট্টাটাই এর মধ্যে চয়েস করে নেবেন, কারণ এটাই আপনার ফলনশীল ভুট্টা এবং কি এই ভুট্টাটা ওজন পাথরের মতন ওজন করে, এটা এটাই আপনারা করতে পারেন। এর মধ্যে ওগুলো ভুট্টা ভালো, মস্কা ভালো, কিন্তু এগুলো একটু ওজন কম, কিন্তু এই তেত্রিশ পাঁচপান্ন একটা মূল্য ওজনটা বেশি হয়, ওজন কাটে বেশি।